পাঁচটা শর্ত অনুযায়ী যদি কোনো ব্যক্তি তওবা পড়তে পারে, সে যত বড় গুনাহগার হোক, সে যদি শিরকও করে, আল্লাহ তাকে মাফ করে দিবে। এক নাম্বার হলো, যেই পাপ আপনি করেছেন সেই পাপ আপনার মুখে স্বীকার করা যে আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, এই গুনাহটা আমার করা উচিত হয় নাই, আমি অনুতপ্ত, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা এই দোয়া পড়ি না সবসময়? রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা আমি জুলুম করেছি, আনফুসানা আমার নিজের পরে, আমার নফসের পরে আমি জুলুম করেছি, ওয়া তারহামনা তুমি যদি আল্লাহ আমাকে মাফ না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন আমি তো ধ্বংস হয়ে যাব, আমি তো গ্রেফতার হয়ে যাব। অর্থাৎ এক নাম্বার হলো পাপ স্বীকার করা। এক নাম্বার কি? পাপ স্বীকার করা। দুই নাম্বার, যে পাপ আপনি করেছেন সেই পাপের জন্য লজ্জিত হওয়া। পাপের জন্য কি হওয়া? লজ্জিত হওয়া। যে পাপ, যে গুনাহ করা উচিত ছিল না, সেটা আমার দ্বারা সংগঠিত হয়ে গেছে, এই জন্য আমার নিজেকে লজ্জিত মনে করা, আরে এই জিনিসটা তো আমার দ্বারা শোভা পায় না, আমি একজন মুসলিম, আমি একজন মুসলমান, হ্যাঁ এই কাজটা তো আমার দ্বারা আসলে শোভা পায় না, এটা আমার দ্বারা কেমনে হয়ে গেল? গুনার জন্য তওবা তো পড়বেন, সাথে সাথে লজ্জিত হওয়া, নিজেকে ছোট মনে করা, করা অপরাধী মনে করা নিজেকে। তিন নাম্বার হলো, যে পাপ আপনার দ্বারা হয়েছে, যে পাপ আপনার দ্বারা হয়েছে সেই পাপ ছেড়ে দেওয়া, ভবিষ্যতে আর না করা। চার নাম্বার হলো, যেই পাপ হয়েছে ওই পাপকে ঘৃণা করা। যেটা আমার দ্বারা হয়েছে ওইটাকে ভবিষ্যতে ঘৃণা করা। ঘৃণা করলে কি তা মানুষ সাথে রাখে না দূরে ফেলে দেয়? দূরে ফেলে দিতে হবে। অতএব সেটাকে ঘৃণা করা। আর পাঁচ নাম্বার হলো, যে গুনাহ আমার দ্বারা সংগঠিত হয়েছে এই গুনাহের জন্য ভবিষ্যতে না করার প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। ভবিষ্যতে না করার প্রতিশ্রুতি, ওয়াদাবদ্ধ হওয়া যে আল্লাহ যেটা আমি করেছি ভবিষ্যতে আর কোনোদিন এটা আমি করব না, আমার জীবন গেলেও এই পাপ আমি আর কোনোদিন করব না। এই পাঁচটা শর্তে যদি কেউ তওবা পড়তে পারে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বড় গুনাহ হোক, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা ওয়া মা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগফারতু লাক, সেই গুনাহ যদি আসমান ভেদ করে যায় তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন আল্লাহ তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা শর্তে যদি আমরা আল্লাহর কাছে গুনাহ থেকে মাপ চেয়ে নিতে পারি, তাহলে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবে। কয়টা? পাঁচটা পুরস্কার দিবে। এক নম্বর হলো, আল্লাহর নবী বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। কি করবে আল্লাহ? সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে। যত বড় বালা মুসিবত আপনার জীবনে আসুক না কেন, আপনাকে সেখান থেকে মুক্তি মুক্তির জন্য মুক্ত রাস্তা আল্লাহ আপনাকে বের করে দিবে। কোনোভাবেই আপনি আটকে থাকবেন না। যত বড় বালা মুসিবত আর বিপদ আসুক না কেন, দেখবেন আপনার পাশ কাটায় বিপদ চলে গেছে, আপনাকে স্পর্শ করে নাই। আল্লাহর হাবিব বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নিবে, লাজিম করে নিবে, মানে সব সময় যে ব্যক্তি ইস্তিগফারের আমল করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সব সময় যে জবানকে আস্তাগফিরুল্লাহর জিকির দ্বারা ভিজাইয়া রাখবে, তাহলে আল্লাহ রসুল বলেছেন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, সকল বড় বড় বিপদ আপদ থেকে তাকে পরিত্রান্ত হওয়ার জন্য একটা রাস্তা আল্লাহ বের করে দিবে। সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার পুরস্কার। কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা। দ্বিতীয় নাম্বার হলো সকল প্রকার দুশ্চিন্তা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। দুশ্চিন্তা আমাদের আছে না নাই? প্রত্যেকের দুশ্চিন্তা আছে না নাই? চাকরি নিয়ে দুশ্চিন্তা, ফ্যামিলি নিয়ে দুশ্চিন্তা, সন্তানদেরকে নিয়ে দুশ্চিন্তা আছে না নাই? স্ত্রী নিয়ে দুশ্চিন্তা, আইনকাম নিয়ে দুশ্চিন্তা, বাজার খরচ নিয়ে দুশ্চিন্তা, কারেন্ট বিল নিয়ে দুশ্চিন্তা, দুশ্চিন্তা আছে না নাই? আছে। যত প্রকার দুশ্চিন্তা আসুক, একটা মানুষ যদি অতিরিক্ত টেনশনযুক্ত হয় তার ঘুমও আসে না, ঠিক কি না? নিজের ভিতরে সবসময় একটা হতাশা কাজ করে। আল্লাহর নবী বলেন ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, যত প্রকার দুশ্চিন্তা হোক আপনি যদি ইস্তিগফারের আমল করতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিজের ভিতরে একটা আত্মিক প্রশান্তি দান করবে, আপনার ভিতরে হতাশাকে আল্লাহ দূর করে দিবে, আপনাকে টেনশন মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। এটা কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে রিজিক দিবে সে নিজে কল্পনাও করতে পারবে না যে রিজিক কোত্থেকে আসলো। সুবহানাল্লাহ। মানুষ রিজিক নিয়ে টেনশন আছে না নেই? আমাদের প্রতিনিয়ত আমরা যারা ঘরের কর্তা, যে আজকের দিনের বাজার তো সেরে ফেললাম, আগামীকালকের বাজার কিভাবে করব। যারা স্বাবলম্বী আছে ওদের অতটা টেনশন হয় না, তারপরও কিছুটা হলেও আছে। কিন্তু যারা গরিব টেনশন আছে না নেই? যারা দিন আনে দিন খায়, কিন্তু সে যদি ইস্তেগফারকে নিজের জন্য লাজিম করে নেয়, আবশ্যক করে নেয়, আল্লাহ বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে রিজিক দান করব সে নিজে কল্পনাও করতে পারবে না যে রিজিক কোত্থেকে আসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হলো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব এবং গজব দিবে না, আযাব এবং গজব দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকীমের মধ্যে বলেন, মা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ বলেন, রাসূল আপনি যতদিন তাদের মাঝে আছেন, আপনি যতদিন তাদের মাঝে আছেন ততদিন তাদেরকে আযাব ও গজব দেওয়া এটা আমি আল্লাহ আমার জন্য শোভা পায় না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আমাদের মাঝে আছেন কিনা? দুনিয়ায় আছেন কিনা? আল্লাহ রসুল জমিনে আছেন, মদিনাতুল মুনাওয়ারায় আছেন, উম্মতের জন্য সব সময় মাগফিরাত কামনা করতেছেন, যার কারণে বড় ধরনের কোনো আযাব ও গজব দিয়া আমরা যে গুনাহ করি, এতে তো আসলে আমাদেরকে যে আল্লাহ আলো দিয়া, বাতাস দিয়া, পানি দিয়া, অক্সিজেন দিয়ে বাঁচায় রেখেছেন, এর জন্য শুকরিয়া আদায় করা দরকার, ঠিক কি না? আমরা যে পরিমাণ গুনাহ করি, এত পরিমাণ গুনাহ যদি মানুষ করে, এতে তো আল্লাহর গজব দিয়ে পৃথিবী উল্টাই দেওয়া দরকার, কিন্তু আল্লাহ সেটা করছেন না। কারণ আল্লাহ বলেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আর হাবিব, আপনি যেখানে আছেন সেখানে আযাব ও গজব দেওয়া আমি আল্লাহ আমার জন্য শোভা পায় না। সুবহানাল্লাহ। আর পরের শব্দে বলেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যেই জনপদের মানুষেরা ইস্তিগফারকে লাজিম করে নেয়, ইস্তিগফারের আমল বেশি বেশি করে, আমি ওই এলাকার মধ্যে আযাব ও গজব দিয়া মানুষকে কষ্ট দেই না। সুবহানাল্লাহ। তাহলে এখন বুঝতে পারছেন, মিলাইতে পারছেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যখন মানুষ ইস্তিগফারের আমল বেশি বেশি করবে, যখন মানুষ ইস্তিগফারের আমল বেশি বেশি করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে কোনো আযাব ও গজব দিবে না, কোনো ধরনের বালা মুসিবত দিবে না। তাহলে এই বালা মুসিবত আসতেছে কারণ আমরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেছি না, আল্লাহর কাছে বেশি তওবা করতেছি না। সবাই বুকে হাত দিয়ে বলেন তো, কয়জন মানুষ এখানে আছে প্রতিদিন একশো বার হলেও ইস্তেগফারের আমল করি? আছে? খুব কম সংখ্যক, আমার মনে হয় একশো জনের ভিতরে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। কিন্তু আল্লাহ ওয়াদা করেছেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যেই জনপদের মানুষেরা ইস্তেগফারের আমল করে, ওই জনপদের ভিতরে আমি কোনোদিন কশিনকালেও আমি আল্লাহ বালা মুসিবত দিব না। ওয়াদা করেছেন কে? কোরআনের আয়াত। অতএব এই বালা মুসিবত থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তেগফারের দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। পাঁচ নাম্বার পুরস্কার হলো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন? আপনি যা দোয়া করবেন সঙ্গে সঙ্গে কবুল। সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জমিনের মধ্যে বর্ষা দরকার, বৃষ্টি দরকার, আল্লাহ বৃষ্টি দাও। দেখবেন যে আপনি মোনাজাত করছেন, মোনাজাত ছাড়ার আগে বৃষ্টি এসে গেছে।
আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ এত ঝড় তুফান দিও না, ঝড় তুফান চলতেছে, দেখবেন যে হঠাৎ করে থেমে গেছে। এমন ইতিহাস পূর্বে আছে না নাই? ভারতের বুকে একজন আল্লাহর ওলি, এরকম বছর ধরে বৃষ্টি হচ্ছে না। ওই আল্লাহর ওলির কাছে একদল মানুষ গেছে, হুজুর আপনি একটু, আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। আমি আল্লাহর কাছে কি দোয়া করব, এতদিন তো আল্লাহর সাথে আমার বনি বোনাই ভালো হচ্ছে না, আল্লাহর সাথে ইদানিং আমার বনি বোনাই ভালো হচ্ছে না, সম্পর্ক ভালো যাচ্ছে না। কয় কি কন হুজুর? কয় হ দেখো আমি যেটা করি আল্লাহ এর বিরোধিতা করে। কয় কেমনে? মাথার থেকে টুপিটা খুলে দিছে, কয় না ওই টুপিটা ধুইয়া যায় রোদ্রে শুকা দাও। তো টুপিটা ধুইয়া রোদ্রে শুকা দিছে, সাথে সাথে বৃষ্টি। কয় দেখছো কইলাম না, দেখছো কইলাম না আমার সাথে আল্লাহর বনি বোনাই ভালো হচ্ছে না, আমি এতদিন টুপিটা ধুই নাই, আজকে টুপিটা ধুয়ে শুকা দিছি, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে যাতে টুপিটা না শুকায়। এটা মানে একটা মহাব্বতের রহস্য আর কি। তো আপনার সাথে আল্লাহর সাথে যখন কানেকশন ভালো থাকবে, আপনাকে আল্লাহ কখনো শাস্তি দিবে না, এরকম কষ্ট আল্লাহ কখনো আপনাকে দিবে না। এটা বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এই যে বিপদ আপদ আসে, এটা শুধু আমাদের হাতের কামাই। আল্লাহ বলেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত ধরনের বালা মুসিবত আসে, এটা আমি কখনো জোর করে মানুষকে দেই না, মানুষের ঘাড়ের উপরে আমি জোর করে চাপাই দেই না, এটা মানুষের হাতের কামাই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়া যদি কেউ আল্লাহর কাছে তওবা করে, সে যত বড় গুনাহগার হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় রওজায় আতহারের মধ্যে আছেন। সেখানে গিয়ে আল্লাহর রসুলের রওজায় আতহারের পাশে গিয়ে যদি মানুষ কাকুতি মিনতি করে আল্লাহর কাছে কাঁদে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে মাফ করে ফিরিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো মানুষ গুনাহ করার পরে নিজে আল্লাহর কাছে তওবা পড়ে, অনুতপ্ত হয়ে অনুশোচনায় পড়ে যখন মানুষ নিজে আল্লাহর কাছে মাগফিরাত চায়, যা উকা, তারপরে হাবিব আপনার কাছে আসে, ফাস্তাগফিরুল্লাহ, আপনার কাছে আসে, আল্লাহর কাছে তওবা পড়ে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, ইয়া রাসূলুল্লাহ আপনি তার পক্ষ হয়েও আল্লাহর কাছে তার জন্য মাপ চান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন আমাদের জন্য মাপ চাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্ষমাকারী হিসাবে আমরা পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, এই আয়াতে কারিমা একজন ইহুদি শুনতে পেল, সে যত বড় গুনাহগার হোক না কেন, সে যদি আল্লাহর কাছে তাওবা পড়ে আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যদি সে তওবা পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন। এই কথা শোনার পরে নিজে অনুশোচনায় পড়ে গেল, আহারে জীবনে এত পরিমাণ গুনাহ করেছি, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই। তিনি শুনতে পেলেন তিনার বুকে একজন আল্লাহর হাবিব আছেন, একজন রসুল আছেন, তার কাছে গিয়ে যদি তুমি আল্লাহর কাছে তওবা পড়ো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মাফ করে দিবে। ওই হুনার বুকে চলে গেলেন, গিয়ে দেখতেছেন একদিন বা দুই দিন আগে আল্লাহর রসুল দুনিয়া থেকে ওফাত নিয়েছেন। একদিন বা দুই দিন আগে আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওই বড় অনুতপ্ত হয়ে গেল, আহারে আমার তো আর মাপ পাওয়ার মতো কোনো রাস্তা খোলা রইল না। শুনছিলাম বড় আশা নিয়ে মদিনার বুকে আসছিলাম, আল্লাহর হাবিবের হাতে হাত দিয়ে আমি তওবা পড়ব, আল্লাহর কাছে মাপ চেয়ে নিব, আহারে আমার তো আর কোনো পথ রইল না। অনেকক্ষণ ধরে রওজায়ে আতহারের পাশে বসে বসে কাঁদতে থাকলেন। অনেক সময় কাঁদার পরে এক পর্যায়ে তিনি হাত তুলে অনুতপ্ত হয়ে দোয়া করতে রইলেন, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবিহিন্না আল কাই ওয়াল আকামু নাফসুল ফিদা বিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। বেদুইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় আশা নিয়ে আপনার কাছে এসেছিলাম, আমি বড় দুর্ভাগা, আপনার সাক্ষাৎ পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কবরের মধ্যে হায়াতুন নবী, আপনি তো কবরের মধ্যে জিন্দা। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে মায়া করে আল্লাহর কাছে বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। অনেক সময় ধরে এমন কেঁদে কেঁদে যখন মোনাজাত শেষ করে যখন বের হয়ে যাচ্ছিলেন, তখন ওই সময়ের মধ্যে মদিনার মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস যিনি ছিলেন ওবাইদুল্লাহ বিন আমর উতবি, আল্লাহর নবী তাকে দিদার দিলেন, বলতেছেন, ও ওবাইদুল্লাহ, জলদি করে যাও, আমার রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছিল, তুমি যাও গিয়ে তাকে খবর দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। ওবাইদুল্লাহ বিন আমর উতবি তিনি মদিনার মধ্যে ছিলেন, তিনি তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে দৌড়ে চলে গেলেন, গিয়ে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব এই মাত্র আমাকে সুসংবাদ দিলেন, তোমার জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যত বড় গুনাহ হয়ে যাক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত কামনা করতে হবে। যদি আল্লাহর রসুলের রওজার কাছে যাওয়ার সুযোগ নাও হয়, তাহলে আল্লাহর রসুলের ওসিলা দিয়া আল্লাহর কাছে যদি আমরা গুনাহ মাফ চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। সকলে বলি আমিন। আমার ভাইরা, হর হামেশা ইস্তিগফারের আমল করতে হবে। আমরা নামাজ পড়ি, নামাজ শেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই দিক সালাম ফিরাই, ঠিক কি না? সালাম ফিরানোর পরে অন্তত তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন অন্তত কমপক্ষে। পারা যাবে ইনশাআল্লাহ? কারণ আল্লাহ যেভাবে নামাজ পড়া দরকার ছিল, যেভাবে খুশু খুজু সহ করে তোমাকে হাজির নাজের মনে করে যেভাবে নামাজ পড়ার দরকার ছিল, যেভাবে রুকু করার দরকার ছিল, যেভাবে সেজদা করার দরকার ছিল, আল্লাহ বরাবর ওইভাবে পারি নাই, এই জন্য তোমার কাছে আশ্রয় চাই, আল্লাহ তুমি মাফ করো। পারা যাবে তো ইনশাআল্লাহ? একশো বার আস্তাগফিরুল্লাহ দৈনিক যদি পড়া যায়, কষ্ট হবে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুই মিনিট সময়ও লাগবে না, ঠিক কি না? আর যদি হর হামেশা এই জিকির দ্বারা জবানকে ভিজাইয়া রাখা যায়, তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাই রাখতে পারবে না। আমার ভাইরা, ইস্তিগফারের অনেকগুলি লাফজ আছে। আরেকটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা যারা পড়েন পারবেন, এটা অত্যন্ত মূল্যবান একটা ইস্তিগফার। আল্লাহর নবী বলেন ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ যুহফি, যদি কেউ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসে, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসলে কবিরা গুনাহ হয়। যখন কোনো মানুষ, কোনো মুসলমান যুদ্ধের ময়দানে যায়, তার শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত তার শত্রুর সাথে মোকাবেলা করা এটা তার জন্য ওয়াজিব। বুঝতে পেরেছেন? সেখান থেকে যদি পালায় আসে তার কবিরা গুনাহ হয়। আল্লাহর নবী বলেন যদি এমন পরিস্থিতির শিকারও কেউ হয়, এই তওবা পড়লে আল্লাহ তাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর সবচেয়ে উত্তম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার পারেন সবাই? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার, সমস্ত ইস্তিগফারের রাজা বাদশা। সুবহানাল্লাহ বলেন। পারেন সবাই? কয়জনে পারেন? দেখি একটু হাত তুলেন তো। সাইয়্যিদুল ইস্তিগফার কয়জনে পারেন? আলহামদুলিল্লাহ, যারা পারেন। আর যারা পারেন না, এটা হোমওয়ার্ক, এইটা বাড়ির কাজ, শিখে ফেলবেন। আগামী সপ্তাহে আমি জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ, আগামী সপ্তাহে জিজ্ঞাসা করবো, দেখ সবাই শেখার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব বলেন যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়ে, সন্ধ্যা পর্যন্ত তার আর মৃত্যু হবে না, যদিও মৃত্যু হয় তার শাহাদাতের মৃত্যু হবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ সন্ধ্যাবেলা একবার পড়ে, সকাল পর্যন্ত তার মৃত্যু হবে না, আর যদিও মৃত্যু হয় শাহাদাতের মৃত্যু হবে। সুবহানাল্লাহ। সে যত বড় গুনাহগার হোক আল্লাহ তাকে মাফ করে দিবে। পারা যাবে তো ইনশাআল্লাহ?